আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভোর রাতে খাওয়া দাওয়া শেষ করে নামাজ পড়ে একটু শুয়েছিলাম, তারপরে কিছু সময় পরে উঠে পড়েছি, কারণ শিফা আবার স্কুলে যাবে, তার জন্য ঘুমিয়ে গেলে আবার উঠতে পারবো কিনা এই একটা টেনশন থাকে, ওই কারণে আর হলো তেমন একটা ঘুম হয় না। তো উঠে শিফাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে কোরআন তেলাওয়াত করে নিয়েছি। আমার কাছে না সকাল সকাল কোরআন তেলাওয়াত করতে বেশি ভালো লাগে। আগে থেকে দেখে এসেছি মা চাচিদেরকে সকালবেলা ঘুম থেকে উঠে কোরআন তেলাওয়াত করতো, মানে ওইখান থেকে একটা ই হয়ে গেছে আর কি। তো তারপরে বাসার মোটামুটি কাজকর্ম শেষ করে নিয়েছি। তো এখন ভাবলাম যে বেডশিটটা একটু চেঞ্জ করে দিব। তো আগে থেকে বেডশিট আনা হয়েছিল, ওইটা আর খুলে দেখানো হয়নি, তো ভাবলাম একটু দেখে নেই আর আপনাদেরকে একটু দেখাই। তো এখানে দুইটা বেডশিট নিয়েছিলাম আমি অনেক দিন আগেই, ওইটা আর হলো বিছানো হয়নি, তো ভাবলাম যে একটা আজকে বিছিয়ে দেই। বাসার মধ্যে যদি বেডটা গোছানো না থাকে তাহলে মনে হয় যে কোনো কাজই মনে হয় আমি করিনি, সব কিছুই এলোমেলো হয়ে আছে। আর সব কিছু গোছানো থাকলে দেখতেও কেমন জানি ভালো লাগে আর মনেও শান্তি পাই। তো এখানে দুইটা বেডশিট ছিল, তো একটা আমি বিছিয়ে দিলাম, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা এটারে কী কালার বলে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হলো এটাই ভালো লাগবে, এই জন্য বিছিয়ে দিলাম। আরেকটা পরে এক সময় বিছিয়ে নেব। আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে বেডশিটটা উঠিয়ে রেখেছি এটা আজকে আর ওয়াশ করব না, রেখে দেব।
কালকে ওয়াশ করে দিব। এই তো আমি এখন রুমটাও ঝাড়ু দিয়ে নিব। মুড়ি শেষ হয়ে গিয়েছে, তাই আমি একটা বয়ামে করে উঠিয়ে নিচ্ছি। সব সময় তো এই বড়টার দিকে নিয়ে খাওয়া যায় না, তার জন্য ছোট একটা বয়াম করে উঠিয়ে নিচ্ছি। আর এই মুড়িগুলো আমার আব্বা আম্মা নিয়ে এসেছিল বাড়ি থেকে। সবসময় আব্বা আম্মাই নিয়ে আসে, আমি কখনোই বাজার থেকে কিনে আনা মুড়ি খাই না বা খেতে পারি না। সবসময় আব্বা আম্মা নিয়ে আসে মুড়ি না, আর অনেক কিছুই নিয়ে আসছিল। তো আমাদের গ্রামের বাড়িতে অনেক কিছুই আছে, যতই বলি যে কম করে নিয়ে আসো, তারা তো কোনোভাবেই শুনবে না আমার কথা। আমি খেজুরও উঠিয়ে নিয়েছি একটা কাচের জারে। আর এখন শরবত বানানোর জন্য আমি ট্যাংটা গুলিয়ে নিচ্ছি। শিফা যেহেতু ট্যাং খায় না একদমই, তো আমি শুধু আমার জন্য করে নিচ্ছি। তো আগেই করে এখন ফ্রিজে রেখে দিব, পরে তো আর সময় পাওয়া যাবে না তেমন একটা ইফতারি বানাতে বানাতে। তো ভাবলাম যে আগেই করে নেই। করে এখন নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এদিকে আমি ফল ভিজিয়ে দিচ্ছি। আমি চুলায় দুধ বসিয়ে এখন দেখি যে তেলের ঝাড়ে তেল নেই, তাই রিফিল করে নিচ্ছি।
আর এদিকে গুঁড়া দুধ দিয়ে চিনি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। চিনি দিয়ে মিশিয়ে দিলে কি হয়, এটা দুধের মধ্যে দেওয়ার সময় আর দলা পাকিয়ে যাবে না, তার জন্য একটু মিশিয়ে দিয়ে দিলাম। সেমাই রান্না করব তার জন্য। অনেক দিন ধরে এই সেমাই রাখা আছে ঘরে, মানে ওইটা আর খাওয়া হচ্ছে না। মিষ্টি খাবার শিফা আর আমি কেউ তেমন একটা খেতে পছন্দ করি না, তো আজকে ভাবলাম যে রান্না করে নেই, খাওয়া হয়ে যাবে। তো এদিকে আমি চিকেন বিরিয়ানি রান্না করব, যেহেতু শিফা রোজা রেখেছে। আলহামদুলিল্লাহ শিফা এবার রোজা সবটি রেখেছে। একদিন কি করেছে জানেন? তো আমি ভাবলাম যে ছোটো মানুষ রোজা রাখতে কষ্ট হয়ে যায়, মানে ভোরবেলা ডাকি নেই সেহরি খাওয়ার জন্য। তো ওই দিন ও না খেয়ে রোজা ছিল। তো আমার যে কি খারাপ লেগেছে পরে সারাদিন। পরে ওর বাবা বলছে যে না থাক, ছোটো মানুষ, অল্প একটু খেলেও তো পেটে থাকবে না, তুমি ওরে ডাক দিয়ে উঠিয়ে দিও, যা খায় খাবে নি, কোনোভাবেই তো সে রোজা ভাঙবে না। বলছে এবার 30টা রোজায় রাখবে। তো এখানে আমি চিকেন বিরিয়ানি রান্না করার জন্য একটা পাতিল বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি গরম মশলা, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন একটু ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলো একটু নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর কিনে আনা বিরিয়ানির মশলা যেটা পাওয়া যায় বাজারে ওইটা দিয়ে দিয়েছি। এখন একটু পানি দিয়ে মিশিয়ে নেব মশলাটা ভালোভাবে কষানোর জন্য। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এইদিকে আমার দুধটা জাল করা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব।
এই তো আমার সেমাই রান্না করা হয়ে গিয়েছে, আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর এইদিকে মশলাটা ভালোভাবে কষিয়ে আমি চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম, আর এখন একটু টক দই দিয়ে দিচ্ছি। আর এই দিকে আমি আলুগুলো ভেজে নিচ্ছি চিকেন বিরিয়ানিতে দেওয়ার জন্য। আলু ছাড়া তো একদমই ভালো লাগবে না খেতে, শিফা আবার একটু খেতে চাইবে না, বলবে যে আলু দেওয়া নাই কেন। চিকেনগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখন চাল দিয়ে দিচ্ছি। চালটা একটু ভেজে নেব, তারপরে গরম পানি দিয়ে দিয়েছি। জানেন আপুরা, আমি এখনও কত বছর যাবৎ রান্না করছি, এখনও পানি মেপে দিতে হয় আমার। এই তো আমার চিকেন বিরিয়ানি রান্না করা হয়ে গিয়েছে। দেখেন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। আমি একটু ঘি দিয়ে নামিয়ে নিব এখন।
আর এখন ফলও কেটে নেব। ইফতারের সময় প্রায় হয়ে এসেছে, আর খুব বেশি সময় নেই হাতে। তো ফল কাটা হয়ে গেলে আমি সবগুলো খাবার টেবিলে নিয়ে যাব। তো এই তরি আজকে আমাদের মা মেয়ের ইফতার এর আয়োজন। খুব বেশি কিছু করিনি, খুব বেশি কিছু করলে দেখা যায় ওগুলো থেকে যায়, ওগুলো আর খাওয়া হয় না। আমার লেবু বের করতে একদমই মনে ছিল না, তো শিবাকে বললাম যে মা একটা লেবু বের করে দিয়ে যাও, তো ও একটা লেবু বের করে দিয়ে গেল আমাকে। আর এখন তরমুজ কেটে নিচ্ছি। আমার কাছে না রোজা রেখে ইফতারির পরে তরমুজ না খেলে একদমই ভালো লাগে না। তো প্রতিদিনই আমাকে তরমুজ খেতে হবে। তরমুজ খেলে মনে হয় যে আমার পানির যে পিপাসা থাকে ওইটা আর থাকে না। তো পানি খেতে তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমার তরমুজ খেতে খুবই ভালো লাগে। শিফা আবার ভাজা পোড়া খেতে একদমই পছন্দ করে না বা খায়ও না করলে, তো ওই জন্য ফলের আইটেমটা একটু বেশি রাখার চেষ্টা করি, তো একটু একটু খাই আর কি। এই তো সব কিছু আমি নিয়ে এসেছি ডাইনিং টেবিলে, এখন সব কিছু রেডি করে নিচ্ছি। তো এর মধ্যে আজান দিয়ে দিয়েছে, বিসমিল্লাহ বলে ইফতার শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ আরও একটা রোজা সম্পূর্ণ হয়ে গেল। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।